এই যে ধরার আগেই তো ভেঙে গেল। যাই হোক, এরা কি ভেঙে আগে থেকে ভেঙে টেঙে নিছে নাকি?
না না না,
টেম্পার চলে গেছে।
হ্যাঁ, টেম্পারেচার চলে গেছে।
এই দেখো,
ব্যাংকের টেম্পার চলে
একেবারে
ঠিক আছে, এটা ইয়া
গেছে।
ব্যাংকের টেম্পারেচার চলে গেছে।
শেষ।
ওরে একে কয়েন দেবো।
টেম্পার
এটা হলো ইস্পারের, এর মধ্যে কিচ্ছু
হ্যাঁ, আমারটা টাকা নাই।
ফাঁকা কেমনে?
নেই।
না, আমারটা হচ্ছে ওইটা আসলে মেইনলি ওই ভাঙা যেটা।
এই যে না, এটা ইফতি।
না না, এটা পাশেরটা, ওইটা আমার।
না, এটা সবার।
কথা না, এ ভাঙা ছিল নাকি তাই দেখ।
এ মাত্র এ কয় টাকা, ধর ধর ধর, সামথিং সামথিং মনে হচ্ছে।
আরে না, চাপ দিলে ভেঙে যেত।
এই কয়টা টাকা তো
না না না,
এই কয় টাকা হবে কিসের জন্য?
থাকার কথা না,
এইটা তো
না না, এটা আমার না, আমারটা ওই পাশে।
আরে এইটা আমার।
যেটাই হোক ব্যাংক তো এই কয় টাকা
না, এটা লেখাই রয়েছে।
দাঁড়া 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 দাঁড়া,
আমারটা আলাদা, এটা কয়েন ধরার পর আমারটা ওইখানে করানো হয়েছিল আমার।
কয়টা হবে কিসের জন্যে?
ওইটা
কিলো কই?
হ্যাঁ,
আমার মেইনলি, এটা হচ্ছে আমার।
আচ্ছা একটু সরো,
আচ্ছা দাও না, এই কটা এটা ওরে দিয়ে দে।
গাড়ি দিয়ে দেবো।
ইস্পারে, ওটা তো ইস্পারে।
এই না, এটা আমার, এটা
না না, এটাও এই যে, এটাও আমার, এটা
এটা ভাঙ।
তোর না।
ওটাই
আমারই, আমার মনে আছে, এটাও আমার।
এইটা তোতনের, এটা তোতনের,
এই যে আমারটা, এই যে আমার আমারটা যাদের টাকা আছে অনেক, এটা আমার।
এইটা হলো তোতনের।
একটু সরো।
Call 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 call, তাড়াতাড়ি। সিন্নি হাসছে, সিন্নি। হ্যাঁ, সর আগে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পরে ভাঙ, একটা একটা করে গুনে শেষ কর।
আমি দেখি, শেষ কর।
এই এই কয়টা আগে?
এত কম টাকা কেন?
ব্যাংকে
এ কয় টাকা কেন? এ মুনি,
আমি জানি না, ব্যাংকের টাকা চুরি হয়েছে।
এই আমার 10 টাকা।
এই কয় টাকা কেন?
এই কয়টা আগে?
মুনি কিছু একটা হয়েছে।
টাকা হচ্ছে আমারটাতে। এটা অনেক ভারী।
এই ধর ধর, এক জায়গা গোছা।
দাঁড়া,
আমি তো একটা 500 টাকার নোট দেখলাম, তো কই গেল?
একটা 500 টাকার নোট দেখলাম, কই কই?
আছে, 500 টাকার নোট আছে একটা।
এই যে এই যে এই যে,
এই যে,
ও যে তোল টাকাগুলো এক জায়গা করে আমনিরে দে।
একটা কেন, তিনটা ঢুকাইছি আমি 500 টাকার নোট। 1000 টাকার নোট চুরি করে ঢুকাইছি, কই
নুরা দিয়ে ভাঙা হচ্ছে, এই যে নুরা দিয়ে ভাঙা। হ্যাঁ
1000 টাকার নোট কই? আমি একদিন মাছওয়ালার কাছ থেকে নিয়ে
দে দিতে টাকা।
না না, আমার কথা হলো যে মুনি এই কয়টা টাকা হতে পারে না, কি কোস তুই?
লুকাই দিছি।
এত কয়েন কে?
এ কয়েন দিয়ে কি করব?
আরে ব্যাংকে আমি তো কয়েন রাখি না, টাকাই রাখি বেশি।
আরে ভাই, এটা আমার দায়িত্ব দাও, এটা আমার,
এ মুনি
নিচে টাকা।
আমি
এগুলো আমার, এটা আমার দাও, এগুলো
সবই তো তোমাদেরই, তোমারই টাকা।
টাকা, ওরে টাকা রে
এটা আমি নেবো।
হ্যাঁ চুপ কর, না কোনো টাকা কারোর দেওয়া হবে না।
টাকা,
হ্যাঁ,
এইটা আমি নেব
কি
কয়েনটা।
আরেকটা আছে,
আমার টাকা
ভাঙ সব হলো সিন্নি করতেছি, এত কষ্ট, এর মধ্যেও টাকা নাই।
আছে
না
বের করে দাও, বের করে দাও।
দেখি,
মুনি, আমি বুঝতেছি না এই কয় টাকা হবে কেন?
আরে রাখছি বা কত বছর।
না এমনই টাকা কই?
ধরো ধরো। আয় হায় রে, কয়েন ছিল।
এই এই দুটো আমার, যাও পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো কয়েন আছে এটা, আমার মনে আছে।
আচ্ছা কয়েনই গুনে দেখবা 3-3 হাজার টাকা বেরোয়
এই মুনি,
আচ্ছা
যাবে।
এই যে টাকা,
কই টাকা দিই?
বাড়ি দাও তো, বাড়ি দাও।
এ টাক চোখ দিয়ে দেখ।
এটা টাকাই, ভালো মতো দেখো।
এত নিচে পড়ে গেছে।
হ্যাঁ, চেনে নিচে।
লেগে গেছে।
ওর মধ্যেও দেখো আছে, দেখো।
বের কর দেখে, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, একটা মিনিট দাঁড়াও
সব টাকা এক জায়গায়
দাঁড়াও।
এর মধ্যে 10 টাকার নোট আর 2 টাকার নোট।
না, নিচে আছে এখন।
না তুই কি কিছু করতেছিস তাই
আচ্ছা বাইর করুক না,
আরে দাঁড়া,
কর, দাঁড়া না, আমি এটা নিয়ে একটা ইয়ে আছে।
টাকা সব এগুলো রাখো।
দেখতেছি আমি ভিতরে আমার আছে।
এইসব টাকা নিয়ে এখন ব্যাংক ভাঙে এইসব টাকা, এই যে কত টাকা, এত টাকা, এত টাকা, এত এইসব নিয়ে এখন নিয়ে যাবো, নিয়ে হলো খাতি যাবো হোটেলে।
ভালো লাগে
হোটেলে যাবি না? কোন হোটেলে?
10 টাকার নোটগুলো আলাদা রাখো।
কোথাও যাইতে না,
কোন হোটেলে যাবি তো? তোর 5 স্টারে চল।
কোথাও যাইতে
এই যে 2021 সালের চকচকে নোট,
5 স্টার সোনারগাঁতে যাই। সোনার
সোনারগাঁতে যেতে গেলে সব বিক্রি করলে যাইতে পারতাম না।
কিডনি বেচলে যাইতে পারবা?
হ্যাঁ, তাও বা 10 দিন খাইতে পারবো। কিডনি বেচলে 10 দিন খাইতে পারবো।
কিডনি বেচ, এ সিরিয়াসলি কয় টাকা?
ও কিডনি বিক্রি করলে 10 দিন খাওয়া যাবে?
1000 টাকা হতো না?
হ্যাঁ আমি তো তাই সেইটাই তো বলতেছি।
1500 টাকা হতো না?
তা না মুনি, কিছু একটা হয়েছে, এই কয়টা টাকাও এখানে হতে পারে না।
এই এটা কি?
1500 টাকা হতো না? 100 টাকা।
100 টাকার নোট।
কিন্তু ব্যাংক তো ভাঙা না, ওইটার থেকে না টাকা বের করে,
কত সালে?
উল্টাও উল্টাও উল্টাও,
এগুলো থেকে টাকা বের করলো কি করে?
হ্যাঁ
এগুলো থেকে তো টাকা বের করার উপায় নেই।
এর মধ্যে তো টাকা বের করার মুখগুলা বড় বড় দেখতেছিলাম।
মুখগুলো বড় বড় কোথা থেকে?
আদিব,
আল্লাহর কসম আমি কখনো টাকা চুরি করি।
আরে মুখ বড় কই পাই না।
একদিন বের করেছি, রিক্সা তো বলে গেল।
হ্যাঁ
একদিন বাইর করেছিলাম, ওই সময় 100 টাকা বাইর করছি,
পিজা বানালো যে সেখানে
আচ্ছা ওটা তো
100 টাকা বাইর করছি।
টাকা বের করে
ছোট না নি।
কে ওদের কাছে টাকা ছিল না?
আমি নিজের পকেট থেকে তোমার 250 টাকা দিছি, 280 টাকা আমি দিছি, ইস্পাত দিছি 100 টাকা, আর ওর ভিতর থেকে 100 টাকা বের করছি।
মনে আরো করিছে কিনা তার গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই।
টাকা
Just remember your heart.
সাওয়াল পাল বড় হলে কোনো কি আর ঠিক ঠিকানা আছে নাকি? বিয়াদ্দবের বিয়াদ্দব সাওয়াল পাল।
না, 2000 টাকা দিছি।
2000 টাকা হয়েছে। চল 5 স্টার হোটেল সোনার গার্ডেন আর শেরাটনে।
আমার সালামি 1900, তার মধ্যে থেকে সামনে সামনে থাকতে দেখে মামুনি একদিন 400 নিয়ে গেছে, পাপা একদিন 200 না 300 নিয়ে গেছে।
তো
এখন আমার 100 টাকা ঘুম হয়ে গেছে সালামি থেকে।
কে এমনি ঘুমলো, কিটা চুরি করলো?
আমি কি জানি, তাও তোমার ওই নোটটাই
না তোর ওখানে আমি 2000 টাকা পূজায় রেখে দিচ্ছি।
হ্যাঁ তাহলে নিশ্চয়ই তুই নিছিস।
হয়তো 1900, 100 টাকা এক্সট্রা পেয়ে গেছি।
আমি দিছি 2000 টাকা
ঠিক আছে,
আমারে বলতি, আমি দিয়ে 2000 টাকা পূরণ করে দিতাম।
2000 টাকা।
এখন এটা দিয়ে
টাকা ক্যাশ, ক্যাশ গুনা হচ্ছে, ক্যাশ, এই ক্যাশ গন ক্যাশ, এই যে সব ক্যাশ হবে এগুলো এখন।
3 4 এখন 1500,
20 টাকা কে নিবে?
হ্যাঁ 1500 টাকা দিয়ে আর 5 স্টারে কি খাবো?
1500। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কয়েন,
এই 20 টাকা কে ধরবে?
ও আর এইসব সব তাহলে কয়েনগুলো একটা ব্যাগের মধ্যে ভর।
20 টাকা।
এই যে আরো অনেক টাকা।
এবার কয়েন কয় টাকা?
শেরাটনের সামনে যে খাবো বাইরে এগুলা ধরেন, আর হলো আমাদের একটু ঢুকতি দেন, খাতি দেন আর না দেন।
আচ্ছা না, শেরাটনে না, একদম কার পার্কিং এ তো ঢুকে আমরা খাইতে পারবো, বেশি কিছু
আর 100 টাকা আর 100 টাকা।
সোনার গায়ে যে বলবো কি যে ভাই যা আপনারা হলো এগুলা ধরেন আর আমাদের হলো ঢুকতি দেন, খাইতে না দেন না দেন, ঢুকতি তো অন্তত দেন।
5 টাকা। হাত ধোয়া লাগবে তো বাথরুম আসতে গেলে।
এই হলো কাহিনী। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।